আমি অবাক হয়ে যাই এত হালকা বুদ্ধি নিয়ে আপনি দাঁড়াবেন কি করে এই পৃথিবীতে যে জাতি অন্ধের মতন অন্ধের মত করে যে জাতি কুঞ্চির রস খাতি পারে ডাইনি বাই হিসেব না করে সে জাতি ন্যাংটোয়ে জাঙ্গিয়া বলে মুর্শিদাবাদ জাতি পারে আল্লাহ যে জাতিটাকে সৃষ্টি করেছেন পৃথিবীতে শান্তি বজায় রাখার জন্যে সেই জাতি যদি খুন করে লকাবে যায় যে জাতিকে আল্লাহ দুনিয়াটায় শান্তি রাখার যে জাতিকে দায়িত্ব দিয়েছেন সেই জাতি যদি বউঠে নিয়ে জেলে যায় যে জাতিকে আল্লাহ শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব দিয়েছেন সেই জাতি যদি একজন আরেকজনকে একজনকে খুন করে পালায় তাহলে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার আর কোনো ঔষধ হিন্দু খ্রিস্টান শিখ ইসাই বৌদ্ধ পার্সিয়ান কারোর গাল দিয়ে লাভ নেই নিজের দিকে তাকিয়ে নিজেকে একটু দিতে শিখুন আমরাই আমাদেরকে সর্বনাস করেছি আমরাই আমার সমাজটাকে চালিয়ে পুড়িয়ে সারখার করে অন্যেরা আমাদের সর্বনাশ করি আমরা নিজেরা নিজেরা সর্বনাশ করছি বলে এসব দরকারে খিচুড়ি না বিরিানি কি হচ্ছে খিচুড়ি বলেন দুটো ঘি লুক জানো কথা না এ বলি আ বলিয়া ও ও তো সুঙ্গিবা না তা কি এ তো বলি আছিস দুগাল খায় তো খা জানো কথা না আমাকে এ হাসতে কথা মানে তোরা খাওয়াই তুমি কথা বলিস না সোনা যেটা বলছিলাম যে যে জাতিটারকে আল্লাহ বলেছেন পৃথিবীতে শান্তি বজায় রাখার দায়িত্ব তোমাদের আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের উপর একটা জায়গায় বলেছে যে পৃথিবীর মানবজাতি এই পৃথিবীর ईमानदार মানুষেরা আমি আল্লাহ তোমাদের জন্যপন্থী এই পৃথিবীর জিম্মাদারী এই পৃথিবীর হরে ਸੰশত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ईमानदार মুসলমানদেরকে দ্বীন ওরা আমার দুনিয়ার ওয়ারিস ওদেরকে মতব্বরী দিয়েছে আমি আল্লাহ ওরা দুনিয়াতে মতব্বরী করবে লাকাদ কাররামাল্লাক

মসুলমান বাদিরা তো এখন আমার মহকমা হয়ে গেছে এসডিপিও এটা দেওঙ্গা থানা দেওঙ্গা রোসি হিন্দু না মুসলমান হিন্দু দেওঙ্গাটা আমার একটা মহকমা হয়ে গেছে এসডিপিও হিন্দু বার সাথে ডেপ হিন্দু খালি যে চেয়ারে আল্লাহ বলেছেন মাতব আমরা ভালো মুসলমানরা ভালো হবে মাতব্বরি আমরা করবো যেমন যে চেয়ারে বসে মাতব্বরি করব সেই চেয়ারে বসে লোকগুলি আমাদের কান ধরে হঠাৎ চেয়ার বসাচ্ছে আল্লাহ নিশ্চয় মিথ্যা কথা বলেছেন আল্লাহ মিথ্যা কথা বলেছেন তাহলে এরা বলছে কেন পলট পালট হয়ে যাচ্ছে সব মাতব্বরি তো আমরা করি যে আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছে আমরাই সেই আল্লাহকে বিশ্বাস করেছি অথচ মাতব্বরি করার জায়গায় আল্লাহ আমাদের না বসি অন্য লোক বসিয়ে দিয়েছে কারণ একটু বলবেন আচ্ছা আমার একটু জিজ্ঞেস করেছি কি কি বলা যায় থানায় দু রকম দু রকম না তিন রকম লোক যায় কেউ অভিযোগ করে তারা থানায় যায় কেউ অভিযুক্ত হয়ে থানায় যায় অভিযুক্ত অভিযোগকারী আর অভিযুক্ত ব্যক্তি যার বিরুদ্ধে অভিযোগ এরা দুজন যায় আর এদের মাঝখানে পুলিশ থাকে তাই না অভিযোগকারী অভিযুক্ত ব্যক্তি আর ধরে বলে পুলিশ এই তিনটের ভিতরে থানায় দাঁড়িয়ে বলুন এই তিনটের ভিতরে দাম বেশি যাবে বিচার করবে কেন কথা বলে তাহলে দাম বেশি পুলিশ ওকে দেওয়ার এসটি অফিসে কেউ জমি বেচতে চায় কেউ কিনতে যায় কেউ বেচবে কেউ কিনবে এই দুটো পার্টি আর এদের এর বেচা আর এর কেনা এর মাঝখানে একজন দলিলে সই করে দেয় তার নাম কি হাকিম তাহলে ক্রেতা বিক্রেতা ক্রেতা হাকিম এই তিনটের ভিতরে সম্মান বেশি কার হ্যাঁ হাকিম ভেরি গুড তাহলে বুদ্ধি তো সবার একটা ভুল পাকে কার আচ্ছা কেউ কেস করে আশা ফরিয়াদি কেউ কেস খায় আসামি

বলেন বলেন গাঁজার কলকে কতবার দিলে একটা যা যাওয়া যাবে তাড়াতাড়ি বলে কি করতে হবে বলেন বলেন বলি জলজতি খেলি গাঁজা খেলি হবে না চুল্লু খেলি হবে না তেরঙ্গে খেলি হবে নাকি ব্র্যান্ডি কোম্পানির মাল খেলি হবে হুইস্কি ব্র্যান্ডি কি খেলি জ যাওয়া যায় শিক্ষা অর্জন করতে ব্যথা উঠেছে এত লেটে জানি লোকের ডেলিভারি আর দশ মাসে তো দেখি বাইশ মাসে হচ্ছে ডেলিভারি এত দেরি করলে হয় হয়েছে বাচ্চাটা হয়েছে তো অনেক লেট করে বলতে মুসলমানের হাতে তিরঙ্গার প্যাকেট আছে মুসলমানের হাতে গাঁজার কলিকে আছে কিন্তু কলমের বড় ক্রাইসিস যার জন্য যে চেয়ারে আমার বসার কথা সেই চেয়ারে এখন সেই চেয়ারে অন্য লোক বসছে এটা আমাদের শাস্তি কারণ আল্লাহর বিধান অনুযায়ী আমরা শিখতে পারি আর লেখাপড়া না শিখবেন ততদিন এই ঝেঁটালার আপনার খেয়েই যেতে আর কেউ আপনাকে বাঁচাতে পারবে কেউ বাঁচাতে পারবে আশ্চর্য ব্যাপার আচ্ছা হ্যালো সত্যি কথা বলবেন কুঞ্চির রস না খাওয়ার জন্য আপনারা মেরোলো কেড়া যে তোর খাতি হবে কুঞ্চির কারণ আপনিও দুটো মেরেছেন আপনি খাননি বিশ্বাস করেন না আচ্ছা আপনার মতো না খাওয়া লোক গ্রামে পড়াশোনা আপনি না খেলেন চাষি কি বাদ গেছে চাচি মনে হয় আর চাচি তো তো হাদিস করার জাহাজ না লেডিস হাদিস মহামালিক তারা কোন তিন কথা কি ভুলে গেছে মনে আছে আচ্ছা কার কথা খেয়েছিলেন কেড়া খেতে বলেছিল না খালি কেউ কি জানের হুমকি দিয়েছিল এটা খেলি জান্নাতে যাওয়া যাবে কেউ বলেছিল বাদ যায় না যে জাতি অন্ধের মতন অন্ধের মত করে যে জাতি কুঞ্চির রস খাতি পারে ডাইনি হিসেব না করে সে জাতি জাতি পারে বাকিটা ফিরলে বসে কথা হবে তুমি চালাক না আমি পোকা হিম্মত থাকলে আমার সামনে এসো ভাই যদি আমি তোমার কাছে হেরে যাই তোমার কাছে আমি শিষ্যত্ব গ্রহণ করবো উঠেছে ভাই চল বড় মা গঙ্গায় যায় আগে তো গঙ্গার জলটা মাথা উচিত ছিল যে আমি তো কচুয়ার এখানে তো ফুট পানি আর গঙ্গায় ভাই উঠলি গঙ্গায় যে সাঁতার দিতে হবে তার পানিটা মাপতে হবে না আমার সবাই বলছে তো কুঞ্চি রস আমারও খেতে হবে পৃথিবীর ভয়ঙ্কর তো মনে হলো কুঞ্চির রসের উপরে নীল সাল আমাদের দেশে যত বাংলা মাল তৈরি হয় কুন্তির উপরে ওই নীল রঙের ওই ছাল টানা বাংলা মালে নেশা হয় না আর তাই হদ্দ গেলা গিল মুসলমান খুঁজলে দেখেছেন কটা হিন্দু গিলেছে কথা বলেন কথা বলেন কত মাস ছয়েক আগে এন বলে একটা অনলাইন চিটার শুরু হয় টাকা মারামারির কেস এনএফটি এফটি এদিকে এসছিল এন এন কেউ যদি এনে থাকেন একটু বলেন অন্তত না না হ্যাঁ আমি সেদিন শুনেছিলাম আমি আমার দুদিন টাইম দিয়ে ওইখানে একটু পড়াশোনা করি আমি একজনের মোবাইল নিলাম তার আইডিটা সুন্দর করে দেখলাম ব্যাকগ্রাউন্ড দেখলাম এটা দেখলাম সেটা দেখলাম দুঃখজনক ভাবে ওর ভিতরে আমি কোনো ঠিকানা পাই যে আমি দশ টাকা দিলে আমার তিরিশ টাকা দেবে কোন ঠিকানার থেকে আস ওর কোন ঠিকানা নেই দু তিন দিন ভালো করে পড়াশুনো করে আমি শেষ মেশ বললুম যারা এই কাজটা করছে তারা তৈরি থাক পালাবার জন্য কারণ তাকে বাড়ি থেকে বানাতে হয় কারণ ও যাদের টাকা নিয়ে জমা দেশে ওরা তো একদিনও ধরব শেষ বেড়াচ্ছে পারছে টার্গেটের কথা মনে আছে টার্গেট মসজিদের জন্য দু কোটি মেয়ের বিয়ে হয় না দশ লাখ কারোর মনে নেই কলেজের সামনে অফিস করে ম্যাডাচাপা কলেজের সামনে অফিস করে প্রচুর মসজিদ মাদ্রাসার টাকা দেওয়ার জন্য কাগজ দেওয়া হতো কারোর মনে নেই এ তো এই সাত আট বছরের ভেতরে ঘটনা শেষ হ্যাঁ হ্যাঁ আমি অবাক হয়ে যাই এত হালকা বুদ্ধি নিয়ে আপনি দাঁড়াবেন কি করে এই পৃথিবীতে আপনাকে ভাবতে হবে না সাদা মতন দেখলি না আরে সাদা তো সাদা তো সাদা দেখলি চোঁচো করে টেনে গরুর দুধও সাদা হয় চুলু তো সাদা হয় একবার বিবেককে জিজ্ঞেস করতে হবে না এটা চুল কাটার পরে ভসার জিনিস না গুলে খাওয়া মিষ্টির জিনিস পুর মাতাল হয়ে গেছে মানুষ ভাবার টাইম নেই হ্যাঁ ভাবার টাইম সেই দিন হবে যেদিন হাতে লাঠি থাকবে না पिस्टल থাকবে না কামান থাকবে না গাজার কলকে থাকবে না মদের বোতল থাকবে না হাতে থাকবে 6 ইঞ্চি এক শিক্ষা আপনার 6 ইঞ্চি শিক্ষার এক শক্তিশালী কলম সেই দিন জাতির বাঁচা ভাবার টাইম আসবে বুঝবার টাইম নেই ফேகের ইচ্ছা হবে চিন্তা করার ইচ্ছা হবে যে না একবার ভেবে দেখি ব্যাপারটা কত কি সামনে আসলেই খাওয়া যায় না যে কোনো জিনিস চোখের সামনে পড়লেই খুব স্বাদ মিটিয়ে দেখা যায় না কখনই সুতরাং চোখ আছে বলে যে সব দেখতে হবে এমনটা নয় গাল আছে বলে যে সব কিছুই খেতে হবে এমনটা নয় পা আছে বলে যে সব রাস্তায় হাঁটতে হবে এমনটা নয় তাহলে আল্লাহ আপনাকে বিবেক হেকমত বুদ্ধি ব্রেন কেন দিয়েছে যা কুকুর ছাগল গরু বিলারের দেওয়া নিয়ে সেটা তো আপনাকেই দেওয়া হবে আপনি এগুলো কাজে লাগাবেন না আমি আবার দুটো দিক দিয়ে আপনি আপনাকে চেনবার চেষ্টা করুন নাম্বার ওয়ান আপনি একজন মানুষ গভীর ভাবে ভাবুন এমন কোন কাজ করব না যে আমার দ্বারাতে এমন কাজ হবে যে কাজ পশুরা করে পশুর চরিত্র যেন আমার ভিতরে না থাকে দেখুন গ্রামের বাচ্চারা কচি বা আমরাও যখন ছেলে মানুষ ছিলাম ইচ্ছা পানি না একটুখানি ধরে বৃষ্টি মিষ্টি কোম্পানির বাবা শিগগিরি করে যাওয়া আর আমি গামছাটা মাথায় দিচ্ছি যদি দু চারপোটা পর ইস্কুলে গামছাটা তলা করে রাখবা বাড়ি আসার সময় নিয়ে আসবো তখনকার দিনে বাচ্চাকে সাথী দেওয়ার কোথাও পয়সা ছিল না বাবা একটু কাঁদা কাঁদা করতে না আজকে যাবো না তা মা একটু চুমু আবার পাঁচটা টাকা হাতে ধরলে একটু লেখাপড়া শিখে মানুষ আও বাবা স্কুল কামাই করো না লেখাপড়া শিখে লেখাপড়া শিখে আমি কি খেকসেল ছিলাম মা মানুষ যদি বললো তার মানে অনুমান ছিলাম না মাদক ছিলাম যে মা বললো স্কুলে গিয়ে মানুষ হয় আচ্ছা আমার মা যেটাই বলেছিলেন আপনার মাও নিশ্চয়ই আপনাকে মানুষ করতে যে দু পাঁচ বার দশ বারে কথা বলেনি সব মাই আমাদের বলেন লেখাপড়া শিখে মানুষ হও বাবা স্কুলে কামাই করো না যাও পড়তে যাও গ্রামের খুশকি মোটামুটি এই কম এই মোটামুটি এই চান এই চান্সে এই গনে গ্রামের এক একটা লাগলো অন্তত তিরিশ চল্লিশটা পঞ্চাশটা করে কোম্পানি প্রোডাকশন করে মাল লালু লালু উত্তর পাড়া দক্ষিণ পাড়া পাড়া পশ্চিম পাড়া যেখানে কুকুর কোনোদিন বলেছে একটু লেখাপড়া শিখে ভালো কুকুর কোনোদিন বলেছে কোনো কুকুর তার বাচ্চাকে বিড়াল কোনোদিন বলেছে তার বাচ্চাকে লেখাপড়া শিখে তুই ভালো একটা বিড়াল গরু কোনোদিন তার বাছুর কে বলেছে একটু পড়াশোনা করে ভালো একটা বাছুর গরু গরুর পেটে জন্ম নিলেই যায়। লাগে না কিন্তু মানুষের পেটে জন্ম নিলেই মানুষ হওয়া যায় না তার জন্য ভালো লেখাপড়া শিখে আর শিখিয়ে মানুষ তৈরি করতে হয় লালু এ বছর গোড়া পঞ্চাশ বাচ্চা হবে শরীর স্বাস্থ্য ভালো তো মোটামুটি প্রচুর বীজ দান ছড়িয়ে সব একটা মিস হয়ে সব চারা এই দু চার দিন ভেতরে দেখবেন কোন একটা কুকুরির বাচ্চা হয়তো ভ্যানের তলায় পড়ে কেউ কেউ করতেছে এর হসপিটালে এনে দেওয়ার ব্যাপারে লালুর কি কোনো টেনশন আছে কোনো টেনশন কোন একটা কুকুরির বাচ্চা কার কার চুলোর দ্বারে গেল দেশে বাড়ি কেউ কেউ টেউ টেউ করতে করতে দৌড়চ্ছে সে পাহাড়টা খোঁড়া হয় লালুর কোনো চিন্তা আসে যেমন বাচ্চাটার পা প্লাস্টার করতে প্লাস্টার কোন একটা বাচ্চা কুকুরের বাচ্চা চালা চুলো বাড়ি ভর্তি ভর্তি গেলো সে চুলোর ভেতরে পড়ে হাসি তাড়াতাড়ি করে যা বাচ্চাটা মরে গেল তো এত টেনে তুলে দেখলে সে এক পা ভুড়ে সালো ঠিক আছে ও তো হাও হাউ করে কান্তি কান্তি কুকুরের বাচ্চা টেউ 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 করতে হবে লালুর কোনো হিসেব আছে যে সাতের সম্বর কুচিটা কোথায় দিচ্ছে একটু দেখে আসি

আমার কথা টাওয়ারে পাচ্ছে না মাথার উপর যাচ্ছে টাওয়ারে পাচ্ছে কিন্তু গাল হা করা যাচ্ছে না ঠোঁটে প্যারালিসিস হয়ে তাহলে ও জন্ম দিয়ে কোনো খোঁজখবর নেই যে কি হচ্ছে না হচ্ছে এও জন্ম দিয়ে আর কোনো খোঁজখবর খোঁজখবর খুব একটা নেই পার্থক্য এইটা ওর আটচল্লিশটা আগে তিনটে বাকি চরিত্রটা প্রায় তাহলে কি করে হতে পারে মুসলমানের ছেলে গাঁজা করতে হবে কি করে মারা যায় যে মুসলমানের এগারো বছরের বাচ্চাতে স্কুল কামাই করে সেলাই কাজ শিখতে যাবে বাবা আমাদের লজ্জা হয় না যে শিশুর শিক্ষার অধিকার আছে বাপের কাছে এগারো বছর বাচ্চাটা ফাইভ পড়তে পড়তে স্কুল বন্ধ করে সেলাই কাজ জিজ্ঞেস করলে বললো আর সরে আর বলে পারল বলে তাহলে দিল্লি আরে বাচ্চারা তোর জন্ম দেশে না তুই বাচ্চারা জন্ম দিছিস বাচ্চা স্কুলে যাবে না তার মানে তেলপানা কলের গান আসলে ওই বাচ্চাটা অল্প দিনে সেলাই কাজে গিয়ে সপ্তাহে সপ্তাহের বাপের দুশা কর টাকা দেয় ওর বাপ বলো হরি হরি বল আর একটা দারুণ সন্তান হয়েছে সোলার সপ্তাহে সে কাজ করে আমার দুশা কর টাকা দেয় তুমি বাপ না লালু আমার জানতে ইচ্ছা হয় যে বাচ্চাটার শিক্ষার অধিকার ছিল তুমি বাবা হয়ে তার শিক্ষার অধিকার হরণ করেছ তোমার লজ্জা হয় না মুসলিম কমিউনিটি গ্রামে মসজিদ কমিটিতে এর কোন হেলদল নেই আমি খুব ক্লিয়ার কাট করে নগর মানে মগের মন্ত এর প্রতি ইঞ্চি মাটি আমি চিনি এই মসজিদ পরিচালন কমিটি সদস্য যারা আছে আপনাদের ডিউটি শুধু মসজিদ চাকচিক্য করা নয় ডিউটি মসজিদে টালি বসিয়ে সুন্দর করা নয় ডিউটি শুধু মসজিদের জমি কেনা নয় এটাও আপনাদের ডিউটি এই মসজিদের বাউন্ডারিতে যত মুসলমান মাস করে তাদেরকে কিভাবে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ দেখাতে হবে এই ডিউটিটাও মসজিদ কমিটির ঘরে বর্তায় এটাও মসজিদ কমিটির ডিউটি জামার মহল্লাতে কেউ যদি একটা গাজা কর কর মাতাল থাকে আমাদের ডিউটি তার হাতে ধরে পায়ে ধরে উনি বিনয় করে ও চিন্তা খাও না বাবা এটা খারাপ জিনিস এটা আমাদের জন্য মানানসই না এটা খাও না সোনা এই কথাটা বলার দায়িত্ব জনম কমিটি মসজিদ কমিটি এই গ্রামের এই গ্রামের কোনো মেয়ে যদি অর্থের অভাব দিয়ে না হয় সেই বাচ্চাটার বিয়ে জাতি সুন্দরভাবে হয় তার জন্যও ডিউটি এই মসজিদ কমিটি। এত কবি দুর্ভাগ্য। আমার সমাজ মনে করে মসজিদ কমিটি মানে মসজিদ নেই ভাবলে। খুব ভালো হয়েছে। সকাল থেকে 24 ঘন্টা যদি মসজিদে কোনো মানুষ না আছে ও মসজিদটা মসজিদ নাইট পাককে। কথা বলেন কথা বলেন। গ্রামের কেউ যদি মসজিদে গ্রামের মানুষ নামাজ পড়তে আসলে তো মসজিদ মানুষ যদি মসজিদে না আসে তাহলে যে মানুষগুলো মসজিদে আসলে মসজিদের সম্মান কমিটির সম্মান তুমি মসজিদের ইটপাট খেল দেখবে আর মসজিদের মুসল্লিগুলো কি জিবরাইল ফেরেস্তা দেখবে এটাও তো আপনাদের ডিউটি ভাই যদি মনে করেন অত দায়িত্ব খোদার ক্ষীরে আমি তো বাবার কালে জানি না যদি ভাই দায়িত্ব পালন করতে না পারেন যারা যোগ্য আছে তাদের হাতে তুলে দেবে